ও বাবা, কত শীত পড়েছে। ওগো, না না, এটা হয় না। শীতে ফসল দিয়ে কি হবে বাবা? আমাদের সমস্ত ফসল যদি নষ্ট হয়ে যায়।
হাই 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 গো, আমার কি সর্বনাশ হলো গো, এখন আমার কি হবে রে রবি?
বাবা, ও বাবা, কত শীত পড়েছে, তুমি দেখেছো? আমি আর সহ্য করতে পারছি না।
দেখেছি রে মা, দেখেছি। হাতে টাকা পয়সা নেই রে, যদি থাকতো তাহলে তোকে গরম পোশাক কিনে দিতাম।
তাহলে কি এবার আমরা গরম জামা কাপড় পরবো না শীতে? এত কষ্ট করব? ওগো, না না, এটা হয় না। মেয়েটাকে এত কষ্ট পেতে দেওয়া যাবে না।
সেটা তো আমি বুঝিয়ে গিন্নি, এই জন্যই তো এবার শীতের ফসল ফলিয়েছি।
শীতের ফসল দিয়ে কি হবে বাবা?
ওই ফসল বিক্রি করে তারপর তোকে গরম জামা কাপড় কিনে দেব।
কি মজা, কি মজা, এবার আমারও নতুন জামা কাপড় হবে।
ও রবি, এদিক ওদিক ঘুরে ঘুরে কি দেখছিস রে? কাজ খুঁজছি গো ভাই, কাজ খুঁজছি। এই শীতে কোথাও একটা কাজও পাচ্ছি না আমি। তাহলে এক কাজ কর, তুই আমার সাথে আমার জমিতে কাজ কর। তুমি সত্যি বলছো তো ভাই? আরে হ্যাঁ, আজকে থেকে কাজে লেগে পড়। অবশ্যই ভাই, তোমার সাথে কাজ করতে আমার অনেক ভালো লাগবে। যা যা, এখন বাড়িতে গিয়ে কাজের প্রস্তুতি নে, সময় মতো জমিতে চলে আসিস। ঠিক আছে ভাই, তোমাকে অনেক ধন্যবাদ।
ও বাবা, এখন তো এই শীতের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল, এখন তো আমি কোনোভাবে সহ্য করতে পারছি না।
গিন্নি, ওকে একটু কিছু দিয়ে ঢেকে দাও গো, মেয়েটার বড্ড কষ্ট হচ্ছে।
ওগো, এই বৃষ্টিতে আমাদের সমস্ত ফসল যদি নষ্ট হয়ে যায়?
আমি তো সেটা চিন্তাই করছি গিন্নি।
বাবা, বাবা, আমার বড্ড শীত লাগছে।
আমি বুঝতে পারছি রে মা, কিন্তু আমি কি করব এখন?
হাই হাই গো, এবার ফসলগুলো আমাদের মনে হয় গেল।
ভেঙে পড়ো না গিন্নি, আমি দেখছি কি করা যায়। হাই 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 গো, আমার কি সর্বনাশ হলো গো, এখন আমার কি হবে রে রবি? সংসারটা নিয়ে বুঝি এবার আমার পথে বসতেই হবে। কেঁদো না ভাই, কেঁদো না, কোনো একটা উপায় ঠিকই আমরা বের করে নেব। চলো চলো ভাই, বাড়িতে ফিরি চলো।
ওগো, তুমি এভাবে কাঁদছো কেন?
গিন্নি, ফসলের অবস্থা খুব খারাপ।
কোনোভাবেই কি ফসল কোনো কাজে আসবে না?
না গিন্নি, এখন আমি কি করব বলো দেখি।
ও বাবা, থাক না, তুমি এত কান্নাকাটি করো না, আমার শীতের জামা কাপড় লাগবে না।
মারে, তোকে আমি কত কষ্ট দিচ্ছি, তুই আমাকে ক্ষমা করে দে।
থাক, তুমি চিন্তা করো না, তুমি আবার ফসল ফলানোর চেষ্টা করো।
কিন্তু আমার হাতে তো টাকা পয়সা নেই।
তুমি গিয়ে জসিমবাবুর কাছ থেকে কিছু টাকা নিয়ে এসো, সে টাকা দিয়ে আমরা আবার ফসল ফলাবো।
ঠিক আছে গিন্নি, তাই হবে। কি রে আব্দুল, আমার শরণাপন্ন হলে যে কি দরকার? হ্যাঁ বাবু, ফসল তো সব নষ্ট হয়েই গেছে, তাই আমি চাইছি নতুন করে ফসল ফলাতে। যদি দয়া করে আমাকে কিছু টাকা ধার দিতেন। টাকা আমি দিতে পারবো, তবে একটা শর্ত আছে। যদি সময় মতো টাকা ফেরত না দিতে পারো তাহলে আমি তোমার ভিটেমাটি সব কেড়ে নেব। এ কি বলছেন বাবু আপনি? আমি সত্যি কথাই বলছি, যদি এবার টাকা নেওয়ার হয় তাহলে নিতে পারো। ঠিক আছে বাবু, তাহলে আমার টাকাটা দিয়ে দিন, এছাড়া তো আমার কোনো উপায়ও তো নেই। এই নেও তোমার টাকা। ভাই, আমরা তো আবার ফসল ফলানোর কাজে লেগে পড়েছি, তবে ফসল ফলাতে পারবো তো? পারবো না কেন? দুজনে হাত চালিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেটা নিয়ে তো কোনো সমস্যা নেই। সমস্যা হলো বৃষ্টি নিয়ে। এই বৃষ্টি কবে যে কমবে তার তো কোনো ঠিকই নেই। কি জানি, শীতের বৃষ্টি তো অতটা সময় নিয়ে হবে না রে, আর দুই একদিন বৃষ্টি হয়ে শেষ হয়ে যাবে হয়তো। ভাই গো, বলতে না বলতেই জোরে বৃষ্টি শুরু হয়ে গেল যে। এই শীতের বৃষ্টিতে ভিজে একদমই ঠিক হবে না। তাহলে আর কি করব ভাই, এখানেই কাজ বন্ধ করে দেব? বন্ধ না করে আর উপায় আছে রে? আরে জসিম বাবু, আপনি হঠাৎ আমার বাড়িতে টাকার জন্য এসেছেন বুঝি? তাহলে তুমি বুঝতে পারছো না তোমার বাড়িতে আমি কেন এসেছি? তোমাকে দেওয়ার সময় তো শেষ হয়ে গেল। বাবু, আপনার থেকে টাকা এনে ফসল ফলানোর অনেক চেষ্টা করছি, কিন্তু দেখতেই তো পারছেন বৃষ্টি কমছেই না। তা দেখে আমার কোনো কাজ আছে কি? তোমার সাথে যা শর্ত হয়েছিল আমি সেই শর্ত অনুযায়ী আগাবো। দয়া করুন বাবু, দয়া করুন। এই ঝড় বৃষ্টির মধ্যে আমি বউ বাচ্চা নিয়ে কোথায় যাব? আমাদের সাথে এমন অন্যায় আপনি করবেন না। আমি তোমাদের সাথে মোটেই অন্যায় করছি না। আমি আপনার পায়ে পড়ছি বাবু, দয়া করুন। ঠিক আছে ঠিক আছে, কেঁদো না। আমি তোমাকে আরো কয়েকটা দিন সময় দিলাম। আপনার অশেষ কৃপা বাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ও আব্দুল ভাই, মন খারাপ করে থেকো না গো। কি করব বল, এই দুঃখের সময় হাসি আসে না রে।
আচ্ছা, এই ঝড় বৃষ্টির মধ্যে তো অনেক মাছ পাওয়া যায়, আমরা মাছ ধরলে কেমন হয়?
সীমা কিন্তু ফেলে দেওয়ার মতো কথা বলেনি ভাই। যেহেতু বৃষ্টি হচ্ছে চারিদিকে, এখন শুধু পানি আর পানি। তোরা যখন এত করে বলছিস তাহলে আমি আর বারণ করব কেন? তাহলে চলো ভাই, আমরা মাছ ধরার প্রস্তুতি নিই। কিন্তু মাছ ধরার সরঞ্জাম তো আমাদের কাছে নেই। ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি ঠিকই জাল কিনে আনবো। কি রে রবি, তুমি আবার আমার বাড়িতে কেন? হ্যাঁ, একটা কথা বলতে এসেছি। আজ অব্দি আপনার থেকে কোনোদিন টাকা ধার নেয়নি, নিয়েছি বলুন? না, কখনো তো নেওনি। এমন কিছু মনেও পড়ছে না আমার। আজকে আমি প্রথমবারের মতো টাকা ধার চাইছি, না করবেন না বাবু। না না, আমি আর কাউকে টাকা ধার দিতে পারবো না। আগেই বলেছি না করবেন না বাবু। ঠিক আছে, এত করে যখন বলছো। আজ্ঞে বাবু। ভাই, এই শীতের মধ্যে বৃষ্টি হওয়াটা আমি জীবনে প্রথম দেখলুম বুঝলে। তা যা বলেছিস, আমিও জীবনে এই প্রথম দেখলাম। বৃষ্টি পড়লে এমনিতেই শীত লাগে, তার উপর আবার মরা শীত। তবে ভালোই মাছ পড়েছে কিন্তু, তাই না? হ্যাঁ রে, অল্প পানিতে যত মাছ ছিল তা এখন বেশি পানি পেয়ে উঠে এসেছে।
আব্দুল ও রবি সেই মাছগুলো নিয়ে বাজারে বিক্রি করতে গেল।
ব্যাপারটা কি হলো, তোমরা দুজনে আজ একসাথে আমার বাড়িতে? বাবু, আমি আপনার টাকা ফেরত দিতে এসেছি। টাকা ফেরত দেবে? কিন্তু এত তাড়াতাড়ি কিভাবে? মাছ ধরে বাবু, আমরা নদীতে মাছ ধরে সেগুলোকে বাজারে বিক্রি করেছি বাবু। মাছ ধরার কথা তো তুমি বলেছিলে, আব্দুল কিভাবে ধরলো? আমি জানতাম আপনি আব্দুল ভাইকে টাকা দেবেন না, আমাকে টাকা দেবেন, তাই আমি আপনার কাছ থেকে টাকা ধার চাইতে এসেছিলাম। যাক, তোমাদেরকে ধন্যবাদ। যদি আরো মাছ ধরো তাহলে আবার আমাকে দিয়ে যাবে, কেমন? ঠিক আছে বাবু, তাহলে এবার আমরা চললাম। রেখা মা, আমার রেখা মা কোথায়? এসো এসো, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
তুমি আমার জন্য কি এনেছো বাবা?
এই যে দেখো, আমি তোমার জন্য গরম জামা কাপড় নিয়ে এসেছি। তোমাকে আর কষ্ট করতে হবে না।
কিন্তু আমি যে বললাম আমার গরম জামা কাপড়ের প্রয়োজন নেই, তোমার যে বড্ড কষ্ট হয়।
না মা, আমার আর কষ্ট নেই। তোমার মুখের হাসি দেখলেই আমার সমস্ত কষ্ট শেষ হয়ে যায়।
দেখো মা দেখো, আমার শীতের জামা কাপড় কত সুন্দর। আমাদের আর কোনো কষ্ট করতে হবে না।
গিন্নি, এবার আস্তে আস্তে ঘরের চালটাও ঠিক করে ফেলবো, কেমন?
আমি বলেছিলাম না, এই খারাপ সময় একদিন আমরা ঠিক কাটিয়ে উঠব।
তবে এবার থেকে আগেই প্রস্তুতি নিয়ে রাখবো শীতের বৃষ্টির জন্য। না জানিয়ে আবার কবে না জানিয়ে বৃষ্টি চলে আসবে।
কেমন একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল, শীতের দিনেও নাকি আবার বৃষ্টি হয়। <laughs> এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।